কাকিমা কাকিমা, আমি তোমার বাড়ি আসতে চেয়েছি, কিন্তু মা এই কথা শুনে আমাকে খুব মারল আর আমাকে বলল ওই অপয়া শিয়ালিনীর কাছে কেন যেতে চাস? আমার তোমার কাছে আসতে খুব ভালো লাগে। মা আমাকে এমন করে কেন বলল কাকিমা? আচ্ছা ঠিক আছে বাপু, আর কান্না করতে হবে না। তোর মায়ের কথা ভেবে কষ্ট পাস না। এখানে বস, আমি আমার গাছের কিছু কলা রেখেছি তোর জন্য, খাবি। একটু বস, আমি এনে দিচ্ছি। এই নে আমার গাছের পাকা কলা, খুব মিষ্টি, যা বাড়ি গিয়ে খাস। ঠিক আছে কাকিমা, আমি তাহলে এখন বাড়ি যাই, তুমি থাকো, আমি কাল আবার আসবো।
কি গো, কি করছো তুমি? তোমাকে যে বলেছিলাম বাগানের কলাগুলো ঝুড়িতে তুলে রাখতে, আমি এখন হাটে বেচতে যাব, তুমি কি সেগুলো তুলে রেখেছো নাকি এই রান্না করতে করতেই তোমার সারাদিন কেটে যাচ্ছে? আরে না না, আমি তোমার কাজগুলোই আগে করে রেখেছি, তারপর রান্না করতে বসেছি। ওই যে বাঘিনী দিদি ভাইয়ের মেয়েটা এসেছিল, ওকে দুটো কলা দিলাম। মেয়েটা খুব মিষ্টি, আমার না ওকে খুব ভালো লাগে। কিন্তু জানো, ওর মা আমার কাছে আসতেই দেয় না। আজকেও ছোট্ট মেয়েটাকে কত মেরেছে আর বলেছে আমার মতো অপয়ার কাছে না আসতে। এসব কি ছোট্ট বাচ্চাটাকেও না বললেই নয়? দেখো, ঈশ্বর আমাদেরকে এত সুখ শান্তি দিয়েছে, শুধু একটা সন্তানের সুখ দিল না। আমার আর এসব ভাল লাগে, যখন যে যেখানে পায় আমাকে কথা শোনায়।
আরে বাদ দাও তো, মানুষের কথায় কেন কান দিতে যাও? আল্লাহ আমাদেরকে যখন ইচ্ছা তখন দেবেন, আর তিনিই সবচেয়ে বড় উত্তম পরিকল্পনাকারী। আমরা এসব ভেবে লাভ নেই, আমরা এমনিতেই মহা সুখে আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওই ঘরে আমি তোমার কলার ঝুড়িটা গুছিয়ে রেখেছি, যাও তুমি ওগুলো বাজারে বিক্রি করে আসো। আমি একটু পুকুর ঘাট থেকে কয়েকটা কাপড় ধুয়ে নিয়ে আসি, আর আসার সময় পানীয় ভরে নিয়ে আসবো।
কি গো শিয়ালিনী, কেমন আছো? দিনকাল বেশ ভালোই যাচ্ছে তাই না? তোমাদের কলা গাছে তো খুব কলা ধরেছে এবার, বাগান ভর্তি, সবগুলো কলা গাছেই অনেক কলা ধরেছে। আর তোমাদের কলাগুলো যা মিষ্টি, খুব ভালো লাগে খেতে। কি গো, তোমার সাথে কথা বলছি, কোনো কথা বলছো না যে? ও, আমারই যত দোষ, তোমার মতো অপয়ার সাথে কথা বলতে এসেও তাই। আমি জানি তুমি আমাকে অযথাই দু চারটা কথা শোনাবে, তাই আমি কিছু বলছি না। তোমার যা ইচ্ছে বলে যাও, ভাল লাগে না আর তোমাদের এসব সারাক্ষণ আমার।
এই বলে শিয়ালিনী পুকুরঘাট থেকে বাড়ির দিকে চলে আসলো।
বাঘিনী বাবু, বাঘিনী বাবু, তুমি কি বাড়ি আছো? এই একটা কথা বলতে আসলাম বুঝছো, দেখছো ওই মিচকে শিয়ালের বউয়ের কি ভাব বেড়েছে। ওদের বাগানে একটু বড় বড় সুন্দর সুন্দর কলা হয়েছে তো, আর কলাগুলোর স্বাদও ভালো। সবাই ওদের বাগান থেকে কলা কেনে, এই জন্য দেমাকে পা মাটিতে পড়ছে না। ছেলেপুলে তো কিচ্ছু বেরোতে পারে না, অপয়া অলক্ষী একটা মেয়ে, তার আবার ঢং দেখো। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বলো দেখি?
বলো না, ওদের কলা গাছগুলো আমরা সব সাফা করে দিয়ে আসি, তখন দেখবো এত অহংকার কোথা থেকে আসে।
বেশ বলেছ, চলো চলো, আজকে সন্ধ্যার পরে যখন একটু রাত হবে তখন আমরা যাব, গিয়ে ওদের কলা গাছগুলো সব সাফা করে দিয়ে আসবো। <laughs>
ও মা গো, আমাদের এই সর্বনাশটা কে করলো গো? ওগো দেখে যাও আমাদের কলা বাগানের কি অবস্থা করেছে, কে এমন করলো গো? আমরা তো এখন না খেতে পেয়ে মরবো গো। ও
কি গিন্নি, সকাল সকাল মরা কান্না শুরু করেছো কেন? কি হয়েছে?
রে, এ কি সর্বনাশ, আমার পুরো কলা বাগানটা এভাবে তছনছ করলো কে? হাই হাই, এই কলা বাগানটাই আমার রোজি রোজগারের একমাত্র মাধ্যম ছিল, এখন কি হবে? আল্লাহ, তুমি এটা কি করলে আমাদের সাথে? ওগো দেখো, একটা কলা গাছে কি বড় একটা কলা ধরে আছে। ওই গাছটাই শুধু নষ্ট হয়নি, চকচক করছে কলাটা। বাহ, দেখো না, দেখো, এদিকে এসো। মা, তাই তো দেখছি। এটা কি গো, এটা কি সত্যিই কলা? না না, দেখো, ধরে দেখো, এটা মনে হচ্ছে একটা সোনার কলা। চলো এটা নিয়েই আমরা বাড়ি যাই, দেখি আল্লাহ আমাদের জন্য কি রেখেছে।
শিয়ালিনী কলাটাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে উঠোনে রাখতেই কলা থেকে সুন্দর ফুটফুটে একটা কন্যা সন্তান বেরিয়ে আসলো।
শালিনী, দেখো দেখো, কি সুন্দর একটা ফুটফুটে মেয়ে। আল্লাহ আমাদের মনের আশা পূরণ করেছে। যাই হোক, একটা কিছু আমাদের জীবন থেকে চলে গেছে ঠিকই, কিন্তু আল্লাহ আমাদের খুশি আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। আমি খুব খুশি হয়েছি। আমরা পরিশ্রম করে আবারও কলা গাছ লাগাবো, আর সেখান থেকে আরো অনেক কলা হবে। আর সেই সাথে আমরা একটা মেয়ে পেয়ে গেলাম। আমরা এই মেয়েটাকে একেবারে নিজের মেয়ের মতো বড় করব। কি গিন্নি, তুমি খুশি হওনি? কি যে বলো তুমি, আমি খুব খুশি হয়েছি। একটা সন্তানের জন্য আল্লাহর কাছে কত কেঁদেছি, আল্লাহ আমার মনের কথা শুনেছে। আমার সমস্ত অপূর্ণতা আজ পূর্ণতা পেল।
আমার অপয়া নামটা ঘুচলো, আমি খুব খুশি হয়েছি গো।
এরপর মিসকে শিয়াল আর শিয়ালিনী সুখে শান্তিতে নিজেদের মেয়েটাকে নিয়ে সংসার শুরু করলো এবং প্রচুর পরিশ্রম করে আবারও কলা বাগান বানালো। আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো ছোট্ট বন্ধুরা? ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভুল করো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।